আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, সত্যের পথে ইসলামিক মিডিয়ায় আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ তারেক মুনার খান। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, আপনারা অবশ্যই আমার ভিডিও টাইটেল থেকে বুঝতে পারতেছেন আজ কি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা অনেকেই অনেক সময় আমার কাছে জানতে চান, ভাই সরকারি চাকরির জন্য আলিয়া মাদ্রাসা ভালো নাকি কওমি মাদ্রাসা ভালো? যারা ওই ধরনের জিনিসগুলো জানতে চান, আমার আজকের এই ভিডিওটি তাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, যারা আমার কাছে জানতে চান ভাই সরকারি চাকরির জন্য qawmi madrasha ভালো নাকি আলিয়া মাদ্রাসা ভালো, তাদের কাছে আমি বলবো ভাই নিঃসন্দেহে সরকারি চাকরির জন্য আলিয়া মাদ্রাসা ভালো। কিসের জন্য আলিয়া মাদ্রাসা ভালো আমি যদি আপনাদেরকে বলি, বর্তমানে স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে সরকারি যে চাকরিগুলোতে, সরকারি চাকরির যে সেক্টরগুলোতে আবেদন করা যায়, আলিয়া মাদ্রাসায় পড়ালেখা করে একই রকমের সেক্টরগুলোতে আবেদন করা যায়, অর্থাৎ সকল ধরনের সেক্টরগুলোতে আলিয়া মাদ্রাসায় পড়ালেখা করে আবেদন করা যায়। কওমি মাদ্রাসা থেকে পড়ালেখা করলে সরকারি সেই সেক্টরগুলোতে আবেদন করা যায় না, কারণ সরকারি চাকরির জন্য কওমি মাদ্রাসার বর্তমানে যে সার্টিফিকেটগুলো আছে এগুলো এলাও না। আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন। সরকারি চাকরির জন্য কওমি মাদ্রাসার বর্তমানে যে সার্টিফিকেটগুলো আছে ওগুলো সরকারি চাকরির জন্য এলাও করে না। ওই জন্য অবশ্যই আমি মনে করি সরকারি চাকরির জন্য কওমি মাদ্রাসার চেয়ে আলিয়া মাদ্রাসা ভালো। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন যারা অলরেডি কওমি মাদ্রাসার মধ্যে পড়ালেখা করতেছেন, আবার যারা হাফিজিতে আছেন তারা কি করবেন? যারা অলরেডি কওমি মাদ্রাসার মধ্যে পড়তেছেন তাদেরকে আমি বলি, আমাদের সাথে আমরা যখন দাখিল দিয়েছি বা আলিম দিয়েছি, অনার্স দিয়েছি, আমাদের সঙ্গে কওমি মাদ্রাসার অসংখ্য গণিত ছাত্রছাত্রী ছিল। বিশেষ করে যখন অনার্সে ছিলাম আমাদের মধ্যে অর্ধেকই ছিল কওমি মাদ্রাসার, অর্থাৎ তারা কওমি মাদ্রাসাও পড়ালেখা করতেছেন, আবার পাশাপাশি আলিয়া মাদ্রাসাও পড়ালেখা করতেছেন। আপনারা চাইলে তাদের মতো করতে পারেন। আর যদি মনে করেন যে আপনার মধ্যে প্রতিভা আছে, যে আমার মধ্যে প্রতিভা আছে, আমি পড়ালেখার মধ্যে ভালো, আমার দ্বারা সরকারি চাকরি হবে, আমাকে অবশ্যই সরকারি চাকরি করতে হবে, তাহলে অবশ্যই আপনি আলিয়া মাদ্রাসায় ভর্তি হন, নিঃসন্দেহে এটা আপনার জন্য ভালো হবে। আর যদি মনে করেন না আমি পড়ালেখার মধ্যে তত ভালো না, সাধারণভাবে পড়ালেখা করি, যদি পারি মসজিদে বা মাদ্রাসায় খেদমতের মধ্যে থাকবো, সরকারি চাকরির কোনো প্রয়োজন নেই, তাহলে পারবেন কওমি মাদ্রাসায়। কওমি মাদ্রাসায় সরকারি চাকরির জন্য আলিয়া মাদ্রাসা ভালো। এর মানে আমি কিন্তু বলতেছি না যে কওমি মাদ্রাসার পড়ালেখা হয় না বা কওমি মাদ্রাসা খারাপ, আমি ওইরকমটা বলতেছি না। অনেকেই আমার ভিডিও টাইটেল দেখে বা আমার ভিডিওর প্রথম দিক দেখে আমাকে গালাগালি করবেন, আসলে আমি আপনাদেরকে বলতেছি, সরকারি চাকরির জন্য কওমি মাদ্রাসার চেয়ে আলিয়া মাদ্রাসা ভালো, কারণ কওমি মাদ্রাসার সার্টিফিকেট তো এলাউই হয় না, কওমি মাদ্রাসার সার্টিফিকেট দিয়ে সরকারি চাকরি করা যায় না। তাহলে আলিয়া মাদ্রাসা অবশ্যই ভালো, আপনারাও এটা বুঝতে পারতেছেন। কওমি মাদ্রাসাও ভালো পড়ালেখা হয়, কওমি মাদ্রাসায় ভালো পড়ালেখা হয়, এটা আমরা সবাই জানি। কারণ অনেকেই কওমি মাদ্রাসার মধ্যে ভর্তি হয়ে গেছেন, আপনার কাছে লাগতেছে যে কওমি মাদ্রাসায় পড়ালেখা ভালো হইতেছে, প্রাইভেট মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা সরকারি মাদ্রাসা, পড়ালেখার মধ্যে একটু গুরুত্ব কম যদি আপনার কাছে মনে হয়, আপনি চাইলে দুইটা একসাথে করতে পারেন। কিন্তু বর্তমানে একটা জিনিস, আগে কিছু সুযোগ সুবিধা ছিল, আগে যারা কওমি মাদ্রাসাতে পড়ালেখা করেছে আলিয়া মাদ্রাসার যে কোনো ক্লাসে ভর্তি হতে পারতো 8, 9 বা 10-এর মধ্যে। কিন্তু বর্তমানে এই সুযোগ সুবিধাটা নাই। বর্তমানে যারা কওমি মাদ্রাসার মধ্যে পড়ালেখা করতেছেন, আপনাদের কাছে আমি একটা জিনিস বলি, আপনারা যদি আলিয়া মাদ্রাসায় পড়ালেখার ইচ্ছা থাকে তাহলে ক্লাস 6-এর মধ্যে এসে ভর্তি হওয়া লাগবে। আর ক্লাস 6-এর মধ্যে যে ভর্তি হবেন, আপনি যদি বড় ক্লাসে উঠে যান, আপনার বয়স যদি বেশি হয়ে যায়, তাহলে আপনি ক্লাস 6-এর মধ্যে ভর্তি হতে পারবেন না। কারণ ক্লাস 6-এর মধ্যে তারা একটা নিয়ম বেঁধে দিয়েছে, 11 বছর থেকে শুরু করে 17 বছর পর্যন্ত আপনি ক্লাস 6-এর মধ্যে ভর্তি হতে পারবেন। আবার ক্লাস 6-এর একটা রেজিস্ট্রেশন আছে, ওই রেজিস্ট্রেশনটা যদি আপনি না করেন তাহলে আপনি ক্লাস 6-এর উপরে কোনো ক্লাসের মধ্যে ভর্তি হতে পারবেন না। এই বিষয়ে আমি আপনাদের কাছে আরেকটা ভিডিও আপনাদের কাছে দিব ইনশাল্লাহ। আমি আরেকটা ভিডিও খুব শীঘ্রই বানাবো, কওমি মাদ্রাসা থেকে আলিয়া মাদ্রাসায় কোন ক্লাসের মধ্যে এসে ভর্তি হওয়া যায় এবং হাফিজি শেষ করে আলিয়া মাদ্রাসায় কোন ক্লাসে ভর্তি হওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স ভাইরা, আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও সবার আগে পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কমেন্টটি হচ্ছে আমার নতুন ভিডিওর অনুপ্রেরণা। আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনারা এত বেশি পরিমাণে কমেন্ট করেন, আপনাদের কমেন্টের কারণে আমি নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করি।